হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে গরমের জন্য আরামদায়ক বাটিক প্লাস হচ্ছে কিছু কটন থ্রি পিস দেখিয়ে দিব। তো যাদের যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ফার্স্টে হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে দেখাচ্ছি। দেখুন ব্ল্যাক আর হচ্ছে রেড কম্বিনেশনে থাকবে এটা, খুব সুন্দর, যেহেতু এখন গরম। দেখুন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা কি অর্গেন্ডির মধ্যে,
না, এটা ডিজিটাল লোনের ভিতরে।
ডিজিটাল লোনের মধ্যে। এটা ফ্রন্ট পার্ট, নিচে হাতা আছে, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখুন কাপড় কিন্তু অনেক বেশি পরিমাণে দেওয়া আছে। ওকে, তো এটা হচ্ছে জামাটা, সালোয়ার এক কালার থাকবে, আর ওড়না হচ্ছে যেটা রেড আর হচ্ছে ব্ল্যাক কম্বিনেশনে থাকবে। ওকে, তো প্রাইস কত?
এর প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটার মধ্যে কালার আছে, কালার দেখাচ্ছি। ডিপ রেড কালার আছে, তারপর হচ্ছে এটা ব্লু কালার, তারপর এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। মোট চারটা কালার, পাঁচশো পাঁচশো পঞ্চাশ করে।
পঞ্চাশ।
আচ্ছা, এখন দেখাবো একটা বাটিকের মধ্যে। গরমের মধ্যে কিন্তু বাটিকটা সবচেয়ে বেস্ট আইটেম বলা যায়। এই যে দেখুন কালারটাও খুব সুন্দর, ব্লু আর হচ্ছে একটু মাটি টাইপের কালার। ওকে, ফ্রন্ট ব্যাক একই হবে। ওকে, সাথে হাতা হচ্ছে, সালোয়ার এক কালার থাকবে, আর ওড়নাটা হচ্ছে যে টার্সেল করা পাবেন। কত পড়বে?
এটা ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকায় পাচ্ছেন। দেখুন এত বড় ঘেরের একটা ড্রেস ছয়শো টাকায় পাচ্ছেন। এটার কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে এই যে ডিপ ব্লু আর হচ্ছে কাঁচা হলুদের মধ্যে, তারপর অ্যাশ আর হচ্ছে জাম কালার, তারপরে হচ্ছে আপনার গ্রিন আর হচ্ছে রেডের মধ্যে থাকবে। একই ডিজাইন, জাস্ট কালারগুলো আলাদা। আর এটা গ্রিন আর হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে। প্রাইস অনলি ছয়শো টাকা। আচ্ছা, এটা কটন প্রিন্টের মধ্যে দেখাচ্ছি। যারা কটন প্রিন্টের মধ্যে নিতে চাচ্ছেন বাটিক ছাড়া, তারা এটা নিতে পারেন। একদম নিউ ডিজাইন আসছে, দেখতেও কিন্তু সুন্দর প্রিন্টটা। দেখুন এটা ফ্রন্ট পার্টটা, নিচে হচ্ছে আপনার হাতা রয়েছে, হ্যাঁ ব্যাক পার্ট। ওকে, তো এটা হচ্ছে জামাটা, কালারটা খুব সুন্দর, একটা গ্রিন বা এটা হচ্ছে কলাপাতা টাইপের কালারের মধ্যে। এই যে সাথে হচ্ছে ওড়নাটা, মানে ওর জামা সালোয়ার কন্ট্রাস্ট করা ওড়নাটা। প্রাইস হচ্ছে
মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, এটার কালার আছে, এটা যেমন একটু গ্রিনের মধ্যে ছিল, হ্যাঁ কালারগুলো হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে ডিপ ম্যাজেন্টা, সালোয়ারটা দেখলেই বুঝবেন ম্যাজেন্টা আর হচ্ছে মাস্টার্ড কম্বিনেশন। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের সাথে হচ্ছে, হ্যাঁ এটা মিষ্টি কালারের সাথে রেড কম্বিনেশন, আর এটা হচ্ছে মাস্টার্ডের সাথে পেস্ট কম্বিনেশন, হ্যাঁ বা ফিরোজা যেটাই বলি। মোট চারটা কালার ছয়শো টাকা করে। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এটাও চুনরি প্রিন্টের মধ্যে। চুনরি প্রিন্টটা অনেকেই পছন্দ করেন। এই যে দেখুন এটা ফ্রন্ট পার্টটা আপনার ডিপ জামের মধ্যে, জাম আর কলিজা কালার কম্বিনেশন, নিচে হচ্ছে হাতা রয়েছে, হুম এটা হচ্ছে ব্যাক পার্টটা।
ওকে, তো এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হচ্ছে এক কালার থাকবে কলিজা কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা পুরোটাই চুনরি প্রিন্টের মধ্যে থাকবে। ওকে, প্রাইস কত?
এটার প্রাইস অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটাও ছয়শো টাকা প্রাইস। এটা হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে অরেঞ্জের মধ্যে কম্বিনেশন, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক আর হচ্ছে রেড কালার কম্বিনেশন। হ্যাঁ, মোট তিনটা কালার, এটা প্রাইস ছয়শো টাকা। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, ডিজাইনটা হচ্ছে জিগজ্যাগের মধ্যে, খুব সুন্দর কিন্তু। এটা ফ্রন্ট পার্টটা, নিচে হচ্ছে হাতা থাকবে, এটা হচ্ছে ব্যাক পার্টটা। কালারটা খুবই সুন্দর, ডিপ পিঁয়াজ কালারের মধ্যে। ওকে, সাথে হচ্ছে এক কালার সালোয়ার থাকবে, প্রাইস তো সেম ছয়শো টাকা করে।
সেম প্রাইস।
অনলি ছয়শো টাকায় দেখুন, মানে বেশি ঘেরের একটা ড্রেস পাচ্ছেন। তো গরমের মধ্যে কিন্তু বেস্ট, বা কুরবানিতে যাদের বাজেট কম থাকে সেই অনুযায়ী নিতে পারেন। সালোয়ারটা এক কালার থাকবে, আর এটা তিনটা কালার থাকবে। এটা হচ্ছে ডিপ জলপাই কালার, আরেকটা হচ্ছে আপনার অ্যাশ বা গ্রে কালার। তো মোট তিনটা কালার, প্রাইস অনলি ছয়শো টাকা করে। আচ্ছা, এখন বাটিক দেখাবো। বাটিক তো সবার পছন্দ। আচ্ছা, এটা বাটিকের মধ্যে যে দেখুন সুন্দর করে গলাও করা আছে, নিচে প্যানেলও করা আছে, খুব সুন্দর। সামনে পিছনে সেম ডিজাইনই থাকবে। আর কাপড় দেখুন মনে হচ্ছে বডি পুরো সত্তরও দেওয়া যাবে, যেহেতু হাতা আলাদা আছে। এটা হচ্ছে ওড়নাটা টার্সেল করা থাকবে, আর প্রাইসটাও খুব রিজনেবল। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওকে, সাথে এক কালার সালোয়ার আর ওড়না। প্রাইস হাতা কত?
ছয়শো বিশ।
ছয়শো বিশ টাকা। কালার হচ্ছে এই যে ব্লু বাঙ্গি রেড কম্বিনেশন, তারপরে হচ্ছে যে গ্রিন ইয়েলো রেড কম্বিনেশন, তারপরে হচ্ছে যে ডিপ ব্রাউন অরেঞ্জ আর হচ্ছে ব্লু কম্বিনেশন, আর হচ্ছে এই একটা কম্বিনেশন। তো যদি এগুলো খুলে দেখতে চান স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ওনারা ইমো হোয়াটসঅ্যাপে মানে পুরোটা খুলে দেখিয়ে দিবে। ওকে, আর প্রাইস ছিল অনলি ছয়শো বিশ টাকা করে। লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি। আচ্ছা, রংধনু বাটিক বলে বা রংধনু বাটিক রংধনু যেটাই বলি, এই যে একটু কালারফুল আর কি, সামনে পিছনে সেম ডিজাইনই থাকবে। ওকে, তারপর আপনার ওড়নাটা হচ্ছে যেটা, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, সালোয়ার, সালোয়ারটাও এক কালারে আসবে আর হাতা আলাদা থাকবে। ওকে, তো এটার অনেকগুলো কালার আছে। যে এটা হচ্ছে একটু ব্রাউনের মধ্যে, মানে বডিটা খেয়াল করবেন। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস কত?
এটাও ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। তাছাড়া শপে আসলে কিন্তু আরও অনেক কালেকশন পেয়ে যাবেন, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যার যে কয় পিস প্রয়োজন হয় সেভাবে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে লাবণী শাড়িজ, আর এটা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ষষ্ঠ তলায় লিফটের পাঁচ আর কি, পাঁচের উনপঞ্চাশ নাম্বার দোকান, আর নাম্বারটা তো স্ক্রিনে থাকবেই, যোগাযোগ করবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।